কিভাবে অন্য কারো call history আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে দেখবেন। অনেক সময় দেখা যায় আমাদের প্রিয়জন কিংবা আমাদের গার্লফ্রেন্ড কাদের সাথে কথা বলে, কোন নাম্বারে কথা বলে সেটি আমরা জানতে পারি না। সে যে হোক না কেন তার call history কিন্তু আপনি দেখতে পারবেন, সে কার সাথে কথা বলতেছে, কোন নাম্বারে কথা বলতেছে, কত মিনিট কথা বলছে, কোন তারিখ কথা বলছে, কত সেকেন্ড কথা বলছে, সব কিছুর ডিটেলস কিন্তু আপনি দেখতে পারবেন। একটি ছোট্ট একটি কাজ করলে কিন্তু আপনি দেখতে পারবেন। তো এই সম্পর্কে আজকে আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো। তো বিস্তারিত জানানোর আগে আপনাদেরকে একটা কথা বলে রাখি, এখনো যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। একটু হলেও যদি আপনাদের উপকার আসে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো প্রথমত আপনারা চলে যাবেন প্লে স্টোরে। তো আমি প্লে স্টোরে পাচ্ছেন, আমি প্লে স্টোরে চলে আসলাম। প্লে স্টোরে আসার পর আপনার এখানে জানতে হবে আপনি যেই নাম্বারের call history দেখতে যাচ্ছেন সেটি কোন অপারেটরের নাম্বার। তো আমি ধরে নিচ্ছি আপনার অপারেটরটি হচ্ছে আপনি যার call list চেক করতে যাচ্ছেন সেই নাম্বারটি রবি। তো আপনি যেই অপারেটরের সিমের call history দেখতে চাবেন সেই সিমের অ্যাপটি আপনারা ডাউনলোড করে নেবেন প্লে স্টোর থেকে। তো আমি যেহেতু রবি সিমের দেখতে চাচ্ছি সেক্ষেত্রে আমি রবি সিমের অ্যাপটি মাই রবি অ্যাপটি ডাউনলোড করে নিচ্ছি প্লে স্টোর থেকে। বলে রাখি, আপনারা কোন সিমের call history দেখতে যাচ্ছেন সেই সিমের অ্যাপটি কিন্তু প্লে স্টোর থেকে ডাউনলোড করে রাখবেন, ঠিক আছে, ডাউনলোড করে নেবেন। তো আমি যেহেতু রবি সিমের দেখতে যাচ্ছি সেক্ষেত্রে আমি মাই রবি অ্যাপটি ডাউনলোড করে নিচ্ছি। আপনাদেরকে বারবার বলার কারণ হচ্ছে অনেক সময় আপনারা এই জায়গায় এসে ভুল করেন, এই কারণে আপনাদেরকে বলতেছি, ঠিক আছে। তো আমি মাই রবি অ্যাপটি ডাউনলোড করে নিচ্ছি। তো ডাউনলোড করার জন্য কিছুটা সময় নেবে, আপনারা কিছুটা সময় এখানে থাকবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে মাই রবি অ্যাপটি অলরেডি ডাউনলোড হয়ে যাচ্ছে। এখন শুধু ইনস্টল হওয়ার পর ইনস্টল হয়ে গেলে আমরা কিন্তু কাজটি শুরু করে দিব। কিভাবে আপনি অন্য কারো call history নিজের হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে দেখবেন। তো দেখেন এখানে কিন্তু অলরেডি ইনস্টল হয়ে গেছে। ইনস্টল হওয়ার পর আপনারা কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন ওপেন নামে একটি অপশন আছে, ওপেনের উপরে একটি ক্লিক করে দিবেন। তো আমি ওপেনে ক্লিক করে দিচ্ছি। ওপেনে ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন নাম্বার দিন। আপনারা আপনাদেরকে যদি বাংলায় থাকে বাংলা নাম্বার দিন এটা থাকবে, যদি ইংলিশ থাকে তাহলে আমি ইংলিশ করে দিচ্ছি। এখানে দেখেন enter mobile number, enter mobile number এখানে বলতেছে আপনাকে আপনার নাম্বারটি দেওয়ার জন্য। তো এখানে কোন নাম্বারটি দিবেন, এখানে এসে আপনারাও কিন্তু ভুল করেন। তো এখানে কোন নাম্বারটি আপনারা দিবেন, এখানে সেই নাম্বারটি দিবেন যে নাম্বারের call history আপনি দেখতে চাচ্ছেন, সে কার সাথে কথা বলে, কোন নাম্বারে কথা বলে এবং কত মিনিট কথা বলে। যে নাম্বারের call history আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে দেখতে চাচ্ছেন সেই নাম্বারটি এখানে দিয়ে। তো দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন সেন্ড ওটিপি, সেন্ড ওটিপির উপরে একটি ক্লিক করে দিবেন। তো আমি সেন্ড ওটিপির উপরে একটি ক্লিক করে দিচ্ছি। তো ক্লিক করার পর এখানে গুরুত্বপূর্ণ একটি বিষয়, যে নাম্বারের আপনি call history দেখতে যাচ্ছেন সেই নাম্বারে কিন্তু একটি কোড যাবে, অর্থাৎ ওটিপি যাবে। সেই ওটিপিটি কিন্তু আপনার থাকতে হবে। সেটি কোথায় পাবেন, যে নাম্বার সেই নাম্বারটি যার তার কাছে কিন্তু ওটিপিটি যাবে। ওটিপিটি নিয়ে কিন্তু এখানে পাঁচ পাঁচ মিনিটের ভিতরে কিন্তু যদি ওটিপিটি বসিয়ে দেন তাহলে কিন্তু আপনার কাজ হয়ে যাবে, আপনি দেখতে পারবেন সে কার সাথে কথা বলে। তো ওটিপিটি যে কোনোভাবে হোক আপনি তাদের কাছ থেকে বা যার call history দেখতে যাচ্ছেন তার কাছ থেকে নিয়ে নেবেন। তা আমি নিয়ে নিচ্ছি তার কল।
তো আমি ওটিপিটি নিয়ে নিচ্ছি। ওটিপিটি নেওয়ার পর আপনারা কি করবেন, এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন সাবমিট নামে একটা অপশন আছে, সাবমিটের উপরে একটি ক্লিক করে দিবেন। আমি সাবমিটের উপরে ক্লিক করে দিচ্ছি। তো সাবমিটের উপরে ক্লিক করে দেওয়ার পর আপনারা কিভাবে কি করবেন, এখানে অ্যালাউ আসলে আপনারা সকল কিছু অ্যালাউ করে দিবেন। তো আমি অ্যালাউ করে দিচ্ছি। অ্যালাউ করার পর আপনারা একটু নিচে চলে আসবেন, এই যে এখানে চলে আসবেন, আপনাদেরকে দেখাচ্ছি, এখানে চলে আসবেন। এখানে আসার পর একটু এদিকে চলে আসবেন। এখানে আসার পর দেখতে পাচ্ছেন call history নামে একটি অপশন আছে, কল হিস্ট্রির উপরে একটি ক্লিক করে দিবেন। তো কল হিস্ট্রিতে ক্লিক করার পর আপনাদের যদি অ্যালাউ চাই আপনারা আবারও অ্যালাউ করে দিবেন। তো আমি অ্যালাউ করে দিচ্ছি। অ্যালাউ করার পর দেখেন সে আমি যে নাম্বারের call history দেখতে চাচ্ছি সকল সে কার সাথে কথা বলছে, কোন কোন সময় কথা বলছে, কত সেকেন্ড কথা বলছে, সব কিছুর ডিটেলস কিন্তু এখানে চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো দেখেন নাম্বার সহ কিন্তু শো করতেছে। তো আপনারা চাইলে নাম্বারগুলো নিয়ে আপনার প্রিয়জন, আপনি যার call history চেক করতেছেন তাকে নাম্বারগুলো দিয়ে বলতে পারেন সে কে, তার সাথে কিসের কথা হয় এবং সে কে তাকে চিনে কিনা আপনি যাচাই করতে পারেন। এভাবে কিন্তু আপনি চাইলে সকল ডিটেলস দেখতে পারেন। তো এখানে অল সিলেক্ট করা আছে, অল সিলেক্ট করা থাকলে আপনি সকল কিছু দেখবেন। এখানে আরেকটা অপশন দেখতে পাচ্ছেন অল এর পাশে ইনকামিং কল, ইনকামিং কলের উপরে যদি কল ক্লিক করে দেন তাহলে এখানে দেখতে পারবেন ইনকামিং যারা যারা কল দিছিল, যাদেরকে কল দেওয়া হয়েছে সব কিছু আপনি এখানে দেখতে পারবেন। আউটগোয়িং কলটিও দেখতে পারবেন। তো এখান থেকে তার এমবি কতটুকু আছে, ইন্টারনেট কতটুকু আছে সেগুলো আপনি দেখতে পারবেন। সে কত এমবি নিছিল, কত টাকার এমবি খরচ করছে, সকল ডিটেলস কিন্তু এখানে দেখতে পারবেন। তো এখানে এভাবে করে কিন্তু দেখতে পারবেন। তো ভিডিও দেখে যদি কিছু নাও বুঝিয়ে থাকেন তাহলে আমার সাথে মেসেজ করতে পারেন। আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি, আমার ফেসবুক আইডি দিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে তারপরে আমাকে মেসেজ কিংবা কল দিবেন। তো ভিডিও দেখে এটি কিন্তু সকল সিমের কারণে করতে পারবেন আপনারা। আমি শুধু এটি আপনাদের দেখানোর স্বার্থে রবি সিম দিয়ে দেখালাম। তা আপনারা যদি যে সিমেরই হোক না কেন, যে সিমেরই হোক না কেন, আপনারা যদি করতে চান, call history চেক করতে চান অন্য কারো, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। কিভাবে করবেন আপনাদেরকে আমি দেখিয়ে দিব। তো আল্লাহ হাফেজ, আজকের মতো এতটুকু। নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে।